Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস, এই বৃষ্টিতে তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমাদের বাঁকুড়াতে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাইস। তো আমি গেছিলাম একটু বাঁকুড়া, আমার কিছু নিজের পার্সোনাল কাজ ছিল, তো একদম বাড়ি ফিরতেই পারিনি। আজকে বাড়ি ফিরে এলাম, কারণ এত বৃষ্টি হচ্ছিলো, বাসেরও যোগাযোগ একদমই হয়নি, বাস একদম কম চলছিল, তো গাড়িতে যাওয়া হয়নি কারণ বৃষ্টি পড়ছিল, বেটুকে নিয়ে যাওয়া যায়নি, তাই জন্য বাসেই গেছিলাম। এত বৃষ্টির মধ্যে বেটুর ইচ্ছে হয়েছে যে maggi খাবে, তো তার জন্য দেখো আমি সন্ধ্যেবেলা এখন maggi বানাতে চলে এলাম। তো বাইরে কিন্তু প্রচণ্ড হারে মেঘ ডাকছে, আরও মনে হচ্ছে বৃষ্টিটা আরও বেশি আজকে রাত্রেবেলা মনে হচ্ছে পড়বে। আর এদিকে দেখো maggi করবো, তার জন্য দেখো maggi নিয়েছি, দুটো প্যাকেটই maggi নিয়েছি। ওভেনটা বসিয়ে দিলাম। তোমরা কেমনভাবে maggi করো আমাকে অবশ্যই জানিও। দেখো আমি কেমনভাবে করছি সেটা তোমাদেরকে দেখাই। maggi খাওয়ার ঝোঁকটা কিন্তু প্রায় সব বাচ্চাদেরই থাকে, আর আমি কেমনভাবে maggi বানাচ্ছি আজ তোমাদের সেটাই দেখাবো। বেটু কিন্তু maggi খেতে প্রচণ্ড পছন্দ করে, স্কুলের টিফিনেও কিন্তু ওকে maggi বানিয়ে দিই। তো কেমনভাবে বানাই তোমরা দেখতে থাকো। আর তোমাদের যদি বাচ্চাদের যদি বাড়িতে maggi খেতে পছন্দ হয়, দেখো আমি আজকে কেমনভাবে বানাচ্ছি, তোমরা সেরকমভাবে কিন্তু বানাতে পারো। চলো দেখে নাও কেমনভাবে বানায়। আর দেখতে পাচ্ছ কতটা শব্দ হচ্ছে মেঘের, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর রুম থেকে রান্নাঘরটা কতটা দূরত্ব, তো বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হচ্ছে আর আসতে হচ্ছে। কী করবে, খেতে তো হবে তাই না? সন্ধ্যাবেলা জলখাবার বানাবো, আবার রাতের খাবার বানাবো। চলো maggiটা এখানে জলে দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে জল। maggiটা একবার তোমাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। maggi সেদ্ধ হয়ে গেল, maggiটা আমি নামিয়ে নিচ্ছি ছান্তায় করে, এই দেখো ঠান্ডা করে নিচ্ছি। তো এখানে দেখো আমি আলুটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি maggi করার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, গরম হয়ে গেছে, আলুগুলো এরপর ভেজে নেব। আলু তো একদম ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবারে দিয়ে দিচ্ছি maggi, এরপরে দিয়ে দেবো maggi মশলা। দুটো ম্যাগির মশলাই দিয়ে দিচ্ছি এখানে। দেখো এখানে আমি দুটো ম্যাগির মশলা দিয়ে দিলাম। তো একটা কথা বলে দিই, যদি তোমরা সকালে বাচ্চাদের কোনো টিফিন দাও স্কুলে, তাহলে আমার মনে হয় যে দুটো ম্যাগির মশলা না দেওয়াই ভালো। ম্যাগির মশলাটা একটু অ্যাভয়েড করলে ভালো হয়, আর একটাই মশলা দেওয়া আমার মনে হয় ভালো হবে। আর এমনি যেহেতু বিকেলে খাবার খাচ্ছি, তার জন্য আমি দুটো মশলা দিয়েছি। স্কুলের টিফিনের জন্য একটা মশলা ইউজ করাই ভালো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা।
ওভেনটা একটু বাড়িয়ে নিলাম। দেখো গাইস, তোমাদের একবার দেখায় বাইরে কত পরিমাণ বৃষ্টি হচ্ছে, চলো দেখে নাও একবার কত পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখো একবার। এই দেখো গাইস, একদম উঠোনটা পুরো অর্ধেক ভরে গেছে, আমাদের দেখতে পাচ্ছ। আর গাছের একদম ডোঙাগুলো একদম ভরে গেছে দেখো। বাস আর একটু ভাজলে হয়ে যাবে আমার খুব সুন্দর মশলা একদম maggi। আর তোমরা কিন্তু এরকম যদি এইরকম পদ্ধতিতে তোমরা যদি বাচ্চাদের টিফিন দাও, তাহলে আরও বারবার বাচ্চা বলবে যে এরকমই স্বাদের আমার টিফিন প্রয়োজন, এত সুন্দর টেস্ট হবে। কিন্তু মশলাটা একটু কম দেওয়া, সকালবেলা যেহেতু maggi নিয়ে যাবে সেহেতু তো মশলাটা একটু কম দিলেই ভালো হয়। চলো বেটুর জন্য maggi রেডি, ওকে ডিশে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বেটুর maggi রেডি হয়ে গেছে, বেটুকে এরপর দিয়ে আসি। আর তোমরাও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর বাচ্চাদের জন্য এরকম টিফিনে maggi অবশ্যই বানিও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টাটা সবাইকে।